হাই বন্ধুরা, গুড আফটারনুন। আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। তো আজকেও আসছি এই যে আলু তোলার জন্য। তো এই যে দেখেন আলু তুলেছি কতগুলো, আর এই যে আর এখন বাকি আছে, এইদিকে আলু তোলা বাকি আছে। আর এইদিকে তুলেছি, আজকে এতটুকু আলু তুলেছি, এগুলো আজকে তুললাম। বেশি আলু হয়নি দেখে কাজের লোককে নিচ্ছি না আলু তোলার জন্য, আমরাই যথেষ্ট। সময় কাটাও হবে এবং আলু তোলাও হবে। তো এই জন্য আলু তুলতে আসছি। মাঝে মাঝে নিজের কাজ নিজেই করতে হয়। এই যে দেখেন আলুগুলো। আরও হয়তো আলু বড় হতো, কিন্তু গাছটা মরে যাওয়াতে এরকম হয়েছে আলু, এই সাইজ। আরও আছে, এই যে। এরকম আলু হচ্ছে, ওই যে এরকম সাইজের আলু হয়েছে। এটা তো কাটে ফেললাম। আমাদের এলাকার ভিউ দেখেন কি সুন্দর। আর ভুট্টা গাছগুলা এরকম হয়েছে, বেশ সুন্দর হয়েছে। এখন যাই না, না মরলেই হলো। আমাদের তো মরে গেছে আলু গাছ, তারপরেও বলি যতটুকু হয়েছে এটাই অনেক। আর ছাগলগুলো আলু গাছগুলো খাচ্ছে, এই যে ওদের পেট ভরে গেছে। এখন দুপুর হয়েছে, এখন নিয়ে চলে যায়। ছোট বাচ্চাগুলো এই যে ভুট্টা ক্ষেতের ভিতরে খাচ্ছে। এই যে আমাদের ভিউ। আর জমিতে পানি নেওয়া হচ্ছে, এখন জমি চাষ করতে হবে এবং ধান লাগাইতে হবে। আর এইদিকে উঁচু জমি, এই জন্য আমরা এদিকে বিভিন্ন শাক সবজি লাগাবো। এই যে আলু উঠাইলাম, এখন আলু উঠানোর পরে হয়তো অন্য কিছু দিব, তখন আপনাদের জানাবো কি লাগানো যায়। তো আপনারা সাজেশন দিতে পারেন এবং কমেন্টে জানাবেন এখন এখানে কি লাগাইলে ভালো হয়, একটু জানাবেন। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত খুব ভালো থাকবেন।